সদা হরি বলে ডাকো। গৃহে থাকেন বা বনে থাকেন, বন মানে বৃন্দাবন, যেখানে থাকেন না কেন আমাদের কি করতে হবে? হরিনাম করতে হবে। ঠিক আছে? গৃহে ত্যাগ করে কোথায় হিমালয় পর্বতে যেতে হবে না, আর না গৃহকে বৃন্দাবন বানালেই হবে না। আপনাদের ঘরে বৃন্দা দেবী আছে, তুলসী মহারানী আছে? কাদের ঘরে আছে? কাদের ঘরে গীতা আছে? কারা হরিনাম করে প্রতিদিন? সকলে করেন? তো গৃহে থাকো আর বনে থাকো, যেখানে থাকে না কেন, কিন্তু মেইন কাজ হচ্ছে কি করতে হবে? হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কৃষ্ণ হরে রাম হরে হরে হরে।
ঠিক আছে, একটা শ্লোক শিখাই কেমন? এই শ্লোকটা আজকে ট্যুরের, আজকে তীর্থের মনে রাখতেই হবে। মিষ্টি শ্লোক, সহজ শ্লোক, বাংলায় শ্লোক, কেমন? ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন, বলেন
ঘরে গিয়া সদা নাম সংকীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন,
ঘরে গায়া কর সদা নাম সংকীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ সংকীর্তন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ সংকীর্তন।
আমি আবার বলছি, কেমন পারেন কে দেখেন। ঘরে যাইয়া, চৈতন্য চরিতামৃত ভাষা এভাবে বলছে, ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন, কৃষ্ণ নাম কৃষ্ণ কথা, হ্যাঁ কৃষ্ণ সংকীর্তন। কৃষ্ণ নাম করতে হবে, হ্যাঁ, আর কৃষ্ণ কথা বলতে হবে, আর কৃষ্ণ সংকীর্তন করতে হবে।
কৃষ্ণ কথা।
ঠিক আছে? তাহলে আজকের এই যে যাত্রাটা শুভ কি হবে? সার্থক হবে যদি এই শ্লোকটা শিখে রাখেন আর এই শ্লোকের মতে কাজ করেন। ঠিক আছে? আবার ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন,
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ সংকীর্তন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ সংকীর্তন।
দেখি বলেন তো। সরি, লাস্ট হচ্ছে কৃষ্ণ আরাধন, কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ আরাধন।
ঠিক আছে? আরাধন। ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন,
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন,
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন,
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কে পারবে? হ্যাঁ, মাতাজি পারবে। হ্যাঁ, অনেকে পারবে। দেখি বলেন তো।
বলেন, প্রথম লাইন বলবেন, আমরা আপনার পিছনে পিছনে বলবো। দ্বিতীয় লাইন আবার বলবেন, আমরা পিছনে পিছনে বলবো, কেমন? ঠিক আছে, দেখি।
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
হ্যাঁ, এবার কে বলবেন? অনেকে হাত তুলছেন, দেখি আর আরেকজন কে পারবেন? হ্যাঁ মাতাজি।
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
এদিক থেকে কেউ? খুব মিষ্টি শ্লোক, না পারলেও কোনো সমস্যা না, দুপুরে প্রসাদ দেওয়া হবে। ঠিক আছে, বলেন। মাতাজি বলতে যাচ্ছে, বলেন মাতা। এদিকে বলবেন? হ্যাঁ মাতাজি বলেন, জোরে জোরে উচ্চারণ। ঘরে যাইয়া বলেন, জোরে বলেন। আবার বলছি কেমন? এবার মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন।
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন।
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
দেখি পারবেন কে? সাহস কার আছে? হ্যাঁ পড়েন।
ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ নাম
নাম কৃষ্ণ কথা কর আরাধন।
বলেন, সাহস করে বলেন, পারবেন? লজ্জা পাচ্ছেন কেন? সহজ মিষ্টি শ্লোক, চৈতন্য চরিতামৃতের শ্লোক, ঠিক আছে? এর থেকে মিষ্টি শ্লোক আর পাবেন না। ঘরে গিয়ে কি করবেন? এখানে আসছেন, কিছু নিয়ে যেতে হবে না? সাথে করে কিছু নিয়ে যেতে হবে না? কি নিয়ে যাবেন? এই শ্লোকটা নিয়ে যাবেন। এটা ঘরে গিয়ে প্র্যাকটিস করবেন যে কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ কথা বলবেন, আর কৃষ্ণের কি করবেন? আরাধনা করবেন, কৃষ্ণের পূজা করবেন, কৃষ্ণ কথা বলবেন, কৃষ্ণ নাম করবেন, কেমন? এভাবে। দেখি আর কে পারবেন? মাত্র দুজন। মাতাজি আপনি বলেন।
ঘরে
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন। কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
প্রভুদের মধ্যে
ঘর যায়া কর সদা নাম সংকীর্তন। কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
ঘর গিয়ে কর সদা নাম সংকীর্তন।
ঘরে
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ কথা কৃষ্ণ
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা
কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
মাতাজি আপনারা বলেন, আপনি বলেন, পারবেন পারবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে সবাই মুখস্থ হয়ে গেছে, শুধু লজ্জার জন্য বলতে পারছেন না। দুই লাইন একসাথে বললে ভুলে যাবেন, এক লাইন এক লাইন বলেন, আমরা পিছন পিছনে বলবো, আপনাকে সাহস, আপনার সাথে আছি। তাই আবার চেষ্টা করুন। কোথায়? ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন, কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন। শ্লোক মিষ্টি না? কার কার শ্লোকটা পছন্দ হয়েছে? তাহলে শ্লোকটা মুখস্থ। আগামীবার যখন আবার আসবেন তীর্থে, এখানে আসবেন আগামী বছর না কত 3 মাস পরে, না 6 মাস পরে, না আগামী বছর, নাকি 10 বছর পর আসবেন, যখন আসবেন তখন এই শ্লোকটা বলবেন। বললে তখন বুঝতে পারবো যে আপনারা বাঁশখালী থেকে এসেছেন। যেখানে আমাকে দেখবেন এই শ্লোকটা বলবেন, কেমন? তাহলে বুঝবো যে আপনারা হয়তো বাঁশখালীর লোক, হ্যাঁ বেলাটি গ্রামের লোক। ঠিক আছে, এটা বাঁশখালীর জন্য শ্লোকটা বলা হচ্ছে। আবার বলছি, ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন,
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কে বলবেন? হ্যাঁ বলেন বলেন।
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
ঘরে যাইয়া
ঘরে যায়া কর সদা নাম সংকীর্তন।
কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম কৃষ্ণ কথা কৃষ্ণ আরাধন।
আবার কে বলবে? হ্যাঁ মাতাজি। ঘরে যাইয়া কর সদা নাম সংকীর্তন, তারপর কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, কৃষ্ণ আরাধন।
কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, কৃষ্ণ আরাধন।
আমরা ভজনে পাইছি, মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লই। সবাই কাজ নিয়ে ব্যস্ত না? আচ্ছা, মনে করেন 100 বছর আগে যে কাজগুলো এখন করতেছেন, সে 100 বছর আগে কেউ না কেউ করেছে না? তো 100 বছর, আজকে 100 বছর পরে ওরা কি আছে এখন? আর 100 বছর পর আপনিও থাকবেন? তো এই কাজ তো কাজের জায়গায় থেকেই যাবে, কিন্তু পরিবর্তনটা আপনাকে করতে হবে। এটা আপনি না করলে কেউ আপনাকে করে দেবে না। দেবে? ঘর ঝাড়ু আপনি না দিলেও মেয়ে করলে হবে, কিন্তু কৃষ্ণ নাম আপনি না করলে হবে? আপনার কৃষ্ণ নাম আপনাকে, আপনার বাবাকে, আপনার মাকে মা বলে ডাকতে অন্য কোনো একটা লোক, আমি 200 টাকা করে দিব, আমার মাকে প্রতিদিন একটু মা বলে ডাকবো, কি হবে? মাকে কি করতে হবে? মা ডাকতে হবে। মাকে কি ডাকতে হবে? মা ডাকতে হবে। কাকে ডাকতে হবে? নিজেই ডাকতে হবে। নাকি লোক ভাড়া করে করা যাবে? না, আমি বলবো যে তোমাকে 4000 টাকা দিব, 2 ঘন্টা তোমরা একটু কান্না করে করে একটু গাইবে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ, এভাবে গাইবে, আমরা একটু দেখবো দারুণ গাইছে। এ হবে? কাকে গাইতে হবে? নিজেকে গাইতে হবে, নিজেকে ডাকতে হবে ভগবানকে। আর কৃষ্ণ কে? কৃষ্ণ মাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ ধনপ্রাণ। কৃষ্ণ আমাদের কে? কৃষ্ণ আমাদের মা, বাবা, সব বন্ধু, সখা, সব হচ্ছে কি? কৃষ্ণ। তমেব মাতা চ পিতা চ। কৃষ্ণ হচ্ছে মাতা, পিতা, সব কিছু হচ্ছে কে? কৃষ্ণ। সেজন্য কৃষ্ণকে ডাকতে হবে। কৃষ্ণ কিভাবে ডাকা যায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।